সারাদিন রোজা রাইখা ইবাদত বন্দেগি কইরা ইফতার আমরার লাগি খুবই মূল্যবান একটা সময়। আল্লাহ যেন সকলর দোয়া কবুল করইন, সকলরে আল্লাহ মাফ করিয়া দেন, এই প্রত্যাশা নিয়ে আমি কুলসুমা আবার চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Tina's Cooking Lifestyle. আশা করি সকল ভালা আছইন। আমিও আলহামদুলিল্লাহ ভালা আছি। তো প্রত্যেক বছরের ন্যায় এবছরও ব্যতিক্রম নাই, আমি আমার আত্মীয় স্বজনের লাগি কিছু ইফতার বানাইরাম। তো ভাবলাম আপনার লগে একটু শেয়ার করি। আমি ইদানিং খুবই ব্যস্ত হইয়া গেছি করি আমি আপনার লগে কোনো ব্লগ ভিডিও কিছু শেয়ার করতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। তো এখানে দেখতা পাররা আমি সবটা আগে রেডি করিয়া রাখছি একটু একটু করিয়া। এখানে পাকুড়া, ডালি বড়া, চিকেন ম্যারিনেট করে রাখছি, তার বাদে বেগুনি ভাজি করমু, সমোসা, তারপরে কাবাব, সবটা আমি আগ থেকে প্রিপেয়ার করে রাখছি। এখানে চানাও আমি পট কাটি কাটি রাখছি। এটা আমি সবটা রাত্রে রেডি করে দিয়েছিলাম, কেননা দিনও এখন রোজার দিন খুবই ছোট, খুব দ্রুত যায়গি। তারপরে আমার তো আলহামদুলিল্লাহ বাচ্চা কয়েকজন আছইন, তো তারারে লুক আফটার করতে হয় সবসময়, আসলে সব কিছু পসিবল হয় না। তো এখানে আমি যখন আর চিকেন আগে ম্যারিনেট করে রাখলে অনেক মজার একটা ফ্লেভার আয় বা মজার একটা সফট হয়, ভালা লাগে। তো এখন আমি সবটা প্রিপেয়ার করিলিমু, আমি দিনও ফ্রাই করমু, বিরিয়ানি বানাইমু। তো আপনার লগে একটু একটু শেয়ার করি। আর খুবই স্পেশাল ওয়ে আমি খুবই মজার চানা বানাইমু, আপনারা দেখবা, ভালা লাগলে আপনারা ট্রাই করে দেখতে পারেন, হয়তো বা ভালা লাগতে পারে। তো এখানে আমি আতো বানাই রাখছিলাম সমোসা, ওগুন বার করছি, বার করিয়া আমি ডিফ্রস্ট লাগি ওখানে থুড়া বাড়া রাখলাম, কাবাবও বাড়া রাখলাম, যাতে করে থুড়া নরম হয়। চাইলে আপনারা ওভেনও দিয়া করে নিতে পারবা, বাট আমার যেহেতু এখন টাইম আছে আমি দিলাইছি। এখানে আগের রাইতে আমি মিট বানাই রাখিছি বিরিয়ানির লাগি, এখানে আমি ফিরনি বানাই রাখছি, ওই আগের রাইতে বানাই রাখিছি, ঠান্ডা ফিরনি আমার ভালা লাগে। আর মিষ্টি মিঠাইটা আমি কিনে আনিছিলাম। তো এখানে আমি আলু বইছি সিদ্ধ করবার লাগি, আর এবার দিয়ে আমি আর একটা প্যানের মাঝে বইছি আমার চানা বাজির লাগি। তো আমি সবটা ফ্রেশ বানাইয়া দিবার লাগি আমি ওদিন ওই সবটা রেডি করলাম। আমার ভালা লাগে ফ্রেশ নিয়া দিবার, বড় ইচ্ছা থাকে যেন একেবারে গরমা গরম নিয়া দিতাম মানুষের ঘরো, বাট পারা যায় না অনেক সময়। এখানে ট্রানজিশনও লাগি যায়, প্রায় ঘন্টা 1.5 ঘন্টা ট্রাভেলিং গো, সো সকলটা ঠান্ডা হয়ে যায়। বাট তবুও যতটুকু পার। তো এখানে দেখতে পাররা আমি পয়লা থুড়া জিরা দিছি কিছু তেল দিয়া, তারপর জিরা যখন একটু আমার ইয়ে ফ্রাই হয়ে আইছে, আমি এখানেও কিছু অনিয়ন দিছি, তারপরে আমি কিছু পেপার দিছি, ওটা দেওয়ার বাদে আমি থুড়া হলুদ আর চাট মশলা দিছি। চাট মশলাটা আমার খুবই ভালো লাগে, স্মেলটা আমার খুবই ভালো লাগে, টেস্টও আলহামদুলিল্লাহ।
এরপরে এখানে আমার যেগুলা ওই আইছে মশলার গুণ, আমি আলু যেনে বয়েল করছিলাম ওটারে আমি একটু কষলিয়া দিলাইছি যাতে করে একটু নরম হয়ে যায় আর খুবই সুন্দর একটা থিকনেস আয়। একটু পানি দিছি, দিয়া আমি চানাগুন দিলাইছি, দিয়া দেখতে পারে ভালো লাড়লাম। লাড়ার পরে আমি যেগুলা দেখছি চানা ওই গেছে, আমি এক মুখা লামাই রাখি দিছি। এখন আমি আমার ডালি বড়া, ফাকুরা সকল তারে আমি আস্তে আস্তে করে ফ্রাই করবো। তো এখানে আমি দুইটা পানের মাঝে তেল লইছি যাতে করে কুইকলি হয়ে যায়। এখানে ফ্রাইং অনেক সময় লাগে, বাট তবু আলহামদুলিল্লাহ আমি খুব এনজয় করি আমি সকলের ইফতার খাওয়াইতে পারলে। অনেক সময় হয়তো বা আশানুরূপ মজা হয় না, লাইক this ইয়ার আমি বেগুনি ইউজুয়ালি আমার খুবই সুন্দর হয়, বাট এখন ইফতারি লাগি বানাইরাম লাগে যেমন আমার বেগুনি বানাইলে সুন্দর হন না। তো এখন সময় আসলে একটা জিনিস যেহেতু তাড়াহুড়ার মাঝে হয়ে যায়, আশানুরূপ হয় না। বাট এই ডাইল বড়া, পাকুড়া সবটা খুব মজা হয়েছে। আমি পাকুড়ার মাঝে দিছি আনিয়ন, স্পিনাচের পাতা, তার বাদে ক্যারট, আলু আর কিছু চিলি আর ধনিয়া পাতা, আর কিছু দিছি না। আর থোড়া হলুদ দিছি যাতে করে একটু কালারটা আয়। আপনারা চাইলে হলুদ স্কিপ করতে পারবা। তো পাকুড়া মোটামুটি আমরা সকলেও জানি কিলাম বানাইতাম, কেননা আমরা পাকুড়া ডাল বড়া ছাড়া আমরা ইফতার একটু অসম্পূর্ণ থাকি যায়। তো এখানে দেখতে পাররা। আর আমি ডালি বড়ার মাঝে ডাইল, তিন জাতের ডাইল দিছি, মুগ ডাইল, চানার ডাইল আর মসুরের ডাইল। তার বাদে দিছি পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা। আর থোড়া একটু চাউলের গুঁড়ি দিছি যাতে করে আমার একটু মসমসে হয়। আর পাকুড়ার মাঝে বেসন দিছি। তো এখন দেখতে পারা আমি বেগুনি বাজি করবার লাগি রেডি করছি। তো বেগুনিগুলো আলহামদুলিল্লাহ মজা হয়েছে, খুবই মজা হয়েছে। বাট আমার আশানুরূপ খাবারটা হয়েছে না, অনেকটার খাবার সুন্দর হয়েছে, আবার অনেকটার খাবার দেখা গেছে একটু ফাটে গেছে। বাট আলহামদুলিল্লাহ খাইতে খুব ভালো লাগছে। তো এখানে আমি সমোসাও বাজিলাম। সমোসা যেহেতু আগ থেকে বানাইল, তো ওগুলো আসলে রোজার আগে যেন বানায় রাখি দেন আপনারা সকল খুব ইজি হয়। তো আমরা মোটামুটি হলেও করি। তো এখানে বাজিয়ে আমি সকলটা এক সাইডে দিয়ে রাখলাম যাতে করে রেডি করে সকলটা আমি একলগে প্রিপেয়ার করতাম পারি। তো আমি যখন ইফতার দেই আমি সব ট্রাই করি সকলের একদিনে দিলাইতাম, এতে করে একটু বেশি হয়ে যায়। বাট আমি যেগুলা ফোকাস রাখি যে ও 2 দিন আমি ফ্রি থাকবো। আর ইদানিং আমি একটা বিজনেস স্টার্ট করছি, এর লাগে আমি একটু বেশি বিজি হয়ে গেছি। ইভেন আমি ইউটিউবে ভিডিও দিতাম পারলাম না, আর এর লাগে আমার একটু লেট হয়েছে এই বছর ইফতারি দিতে, নতুবা আমি মোটামুটি আমি পয়লা ট্রাই করি ইফতারি দিলাইবার লাগে। তো এখানে দেখতে পারা আমি বিরিয়ানির লাগি রেডি করে লিছি, বা লাইলে আমি চাউলের বাজিছি, তার বাদে বিরিয়ানি মশলা ইউজ করছি, মিট আগটা কিন্তু রেডি করা আছিল, মিট দিয়া বাদে পানি দিছি। তো পানিটা আপনারা আমি ইউজুয়ালি যতটুকু চাউল দেই এর ডাবল আমি পানি দেই। তো আপনারা ডিপেন্ড করবো চাউলটা, কোনো চাউলে পানি একটু বেশি খায়, কোনো চাউলে পানি একটু কম খায়, তো আপনারা জানবা আপনার চাউলটা। তো এখানে আমি সালাদও কাটি লিছি, সালাদ কাটিয়া আমি বেগে বেগে সালাদ দিলেইরাম, দিয়া আমি ফ্রুটও বেগে বেগে লই লিছি, খাজুরও বেগে বেগে লই লিছি। আর বাকি সকলতা চানা কন্টেনারও, ফিরনি কন্টেনারও রাখছি, মিষ্টি কন্টেনারও, আর সকলতা আমি ট্রের মাঝে সাজাইয়া দিলাইমু। তো আপনারা লগে থাকুকা, ওখানে আমি টেবিলের মাঝে সবটা আইন লইছি, আনিয়া যাতে করে আমার চকুর সামনে থাকে। অনেক সময় কিতা হয়, ফাউরিলাই বাদে দেখা যায় যে আমার একটা দুইটা জিনিস গেছে না। তো এর লাগি আমি আমার চকুর সামনে আইন লইছি যাতে করে আমার সকলতা আমি সুন্দর করিয়া দিলাইতাম পারি। তো এই তো আমি সবটা কেন দেখতা পাররা আমার সকলতা আইছে নি, আমি একটু কনফার্ম হয়ে দিলাম। তো এখন আমি আমার যে ট্রে গুন আছে, আমি ট্রে গুনতর মাঝে সকলতা আস্তে আস্তে করিয়া আমি দিলাইমু। যার ঘরো যেটা দেওয়ার আমার বাটিলিমু। কাউন্ট করলে ওখানেও হয় যেনে কোনটাত বেশি কোনটাত কম বা সকলটি তো দেওয়া হয়েছে নি, একটু খেয়াল রাখা যায়। তো আমি পয়লা পাকুড়া, ডালি বড়া, চানা হকলতা আমি দিলাইরাম, এখানে চানাও লই লিছি, লইয়া কাভার লাগাই দিলাম। তো আমরা যে যেলাখান বালা পাই, আমরা ওলাখান ট্রের মাঝে অনেকে সকলতা দিলাই, চানা, ডালি বড়া, পাকুড়া সকলতা দিয়া এক ট্রের মাঝে সাজাই সুন্দর করিয়া দিলাই। আবার অনেক সময় আছে আমরা সেপারেট করিয়াও দেই। তো যে যেলাখান পারি আমরা ইফতারি মোটামুটি আমরা ট্রাই করি আমরা আত্মীয় স্বজনের লগে, ফ্রেন্ড বন্ধুর লগে আমরা একটু শেয়ার করে খাইতাম। ভালা লাগে, এর লাগি বানাই। আর বছরে তো একবারও আয়, খুবই সুন্দর লাগে যে আমার বাচ্চাইন্তে খুবই এনজয় করে, তারা নিজে নিয়া নিজের হাতে বাটিয়া দিব, বালা পাইন। তো এর আগে আমার কিছু ফ্রেন্ড লগে কিছু ঈদর গিফট আমরা দেওয়ার, তো আমি ওগুনতরেও র্যাপ আপ করিয়া আমি সুন্দর করিয়া ব্যাগে করিয়া আমি রাখি দিছি। তো ওই ইফতারির লগে যাইবগি। তো এখন দেখতা পাররা আমার সব ইফতারি রেডি, আলহামদুলিল্লাহ। তো আমি এখন গাড়ির মাঝে আইন লইছি, ঈদ প্রেজেন্টও আইন লইছি, এভরিথিং। তো এখানে আমার বাচ্চা, আমার নাজিব আর নোহা গেছইন লগে, আমার লাগবে শরীরটা খারাপ হয়ে গেছিল, আর তারার কাজিন। তো আমরা এখন যাইরাম গি ইফতারি দেওয়ার লাগি। তো আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনারার ভালা লাগছে। যদি ভালা লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা। ভালা থাকবা সবাই, আর thank you for watching. আমরার লাগি দোয়া করবা, আপনারার লাগি রইল অনেক অনেক দোয়া। আল্লাহ হাফিজ।